হ্যাঁ ভিউয়ার্স, যারা বাইক লাভার আছেন তাদের জন্য এটা খুবই প্রয়োজনীয় জিনিস। এটা হচ্ছে বলতে পারেন, এটা হচ্ছে মোবাইল হোল্ডার। মোবাইল হোল্ডার এটা খুবই দুর্দান্ত একটা সিস্টেম, খুবই দুর্দান্ত জিনিস। সো আপনারা যে কোনো অনলাইন শপ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ মোবাইল হোল্ডার। সো আমি মোবাইল হোল্ডারের সাথে আরও কিছু অ্যাক্সেসরিজ আছে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা এল দেবে দেবে এল শেপ দিয়ে দেবে, এটা দিয়ে আপনি টাইট দিতে পারবেন, আপনি মোটর বাইকে লাগাতে পারবেন এবং এটা ওয়াটারপ্রুফ এবং হচ্ছে এটাতে কাজ করবে। আপনার মনে হতে পারে যে এটা কীভাবে কাজ করবে, যে কোনো মোবাইলে বিভিন্ন রকম মোবাইল থাকতে পারে, সে মোবাইলে তো কাজ করবে না, কিন্তু তা না। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি মোবাইলের বাস্তব প্রমাণ করে এবং মোটরসাইকেল আমি লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। সো দেখতে পাচ্ছেন এটা হয়ে গেল। এখান থেকে দেখতে পাচ্ছেন একটা ম্যাগনেট মতো আছে, এখানে একটা ম্যাগনেট মতো আছে দেখতে পাচ্ছেন। এটা মূলত এটা দিয়ে মূলত মোবাইলে কাজ করবে। সো আমি যদি একটা মোবাইলে লাগাই, মনে করেন এই মোবাইলটাতে আমি লাগাচ্ছি, তাহলে কী করতে হবে, আমি ক্যাশিং থাকলে কোনো সমস্যা নেই। সো এটাতে দেখতে পাচ্ছেন এইটা কমাটা আছে, এটা এখানে আমি খুলে ফেললাম, খুলে ফেললাম বাইকে লাগিয়ে দেখাচ্ছি। সো এইটা আপনি মোবাইলের পিছনে যে কোনো জায়গাতে লাগিয়ে দেবেন, ব্যাস লাগিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা ম্যাগনেট আছে, এখানে ম্যাগনেট চুম্বক, এখানে যেটা লাগিয়ে রাখবেন যে সোজা সেই সোজা থেকে যাবে মোবাইলটা আপনার। সো আমি দেখতে পাচ্ছেন আমি মোবাইলটা এবার লাগাচ্ছি আমি এইখান থেকে। সো মোবাইলটাতে আমি লাগিয়ে দিয়েছি। এবার মূলত আমি মোবাইলটা আমি সেট করছি, দেখুন ওকে সেট করা হয়ে গেল। এবার মোবাইলটা নড়বে না, ওটা চুম্বক আছে, পাচ্ছেন আমি কিন্তু কভারটা লাগিয়ে দিচ্ছি। এবার মূলত আমি কাজ করে দেখুন, এই দেখতে পাচ্ছেন কাজ করছে। সো কাজ করছে, আমি এবার বাইকে লাগাবো, লাগিয়ে আপনাকে দেখাবো যে কীভাবে কাজ করে। দেখতে পাচ্ছেন টাচে কাজ কাজ করছে, কোনো সমস্যা নেই, সব জায়গায় কাজ করছে। আমি যদি ক্যালকুলেটর হিসাব করি করতে পারবো, আপনি কাউকে ডায়াল করলে ডায়াল করতে পারবো, সমস্ত কিছু করতে পারবো, বুঝতে পারছেন। সো এটা কিন্তু একটা দারুণ একটা ব্যাপার, দারুণ একটা mobile cash case holder. Plus এখান থেকে ক্যামেরা, আপনার ক্যামেরার লেন্সটাও বের হবে, বের হয়ে থাকবে, তাহলে আপনি ভিডিও করতে পারবেন, একসাথে ভিডিও করে দেখাতে পারবেন। আমি এবার বাইকে লাগিয়ে আমি দেখাচ্ছি আমার এই কেসটা কেমন কেমন লাগে, কেমন কাজ করে।